মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে ক্যয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় বলি জ্যার টুকরাই দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেয়ামতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দেবে দোধ অনেক গর্ভবতী মহিলা থাকবে কেয়ামতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পর রে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিনে মাটি ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা এই গানের কথামালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মালাকুলমত পৃথিবীর সব মানুষের রুহু কবজ করবে আল্লাহ মালাকুল বল আমাকে বল আর কে আছে মালাকুল মালাকুলমত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সাইদ আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরফুল মখলুকাত এক রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে অমা খলাকুল জিন্নাওয়াল ইংসা ইল্লা জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তালা তৈরি করেছে কার আবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এতাসাক্কালু বি আশকাল মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন নারিয়ুন এতাসাক্কালু বি আশকাল মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহু কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মারলি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস্তারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেশতা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বেশকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সমার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাক আল মউত আখবারনি মাইয়্যা বক আрке কে বেঁচে আছে বল মালাকুল মউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাইল আল্লাহ বলবে মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস্কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ্জে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারাটা রে পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালা খেলমাউদ হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের গোলাম আর আন্তাল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ ভাবসায় উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউদ বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল দুই তুই মরবি বাপ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মৌত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই মূর্তি তোকে আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর বলার সাথে সাথে যে তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে বাই সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে কুল্লোমান আলাইহাফানিওয়াব কবাজে মোরাব্বি কাদুলজালালিভল্লিকারব এই জামিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর যা আরু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে কেন মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম বটগাছ গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর হে পৃথিবী আইনা না আসা তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর দু আইনা আনাহা কি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নদাসকে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো গুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাত গুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচাতো ভাইরা কোথায় নমরুদের চাচাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুল